যে নবী কথা বলেছেন সে নবী যুদ্ধের কথা বলেছেন যে নবী যে নবী কথা বলেছেন হজের কথা বলেছেন সেই নবী জাহাজ ফিসার কথা বলেছেন যে নবী কথা বলেছেন সেই নবী হিজরতের কথা বলেছেন যদি নবীর প্রেমিক হয়ে অবশ্যই নবীর সমাজে বিধানকে বিধানকে বাস্তবায়ন করতে হবে সকলের প্রতি ইমান নিয়ে আসতে হবে আফসোস তদাকি কিছু মাত খালি সৌদি আরবের পেট্রোল টাকা খেয়ে যারা এই দেশের তথাকথিত সই হাদিসের বিজনেস করতেছেন সৌদি আরব টাকা নিয়ে সই হাদিসের কথা বলেন ইমাম বুখারীর চেতনা নিয়ে সমস্যা নাই সই হাদিসের কথা বলেন আহমদ ইবনে হাম্বলের চেতনা নিয়ে তোমাদেরকে সেলুট করি সম্মান করি শ্রদ্ধা করি যদি তোমরা আহলে হাদিস আহলে হাদিস হও ইবনে তাইমিয়ার মতো আহলে হাদিস হও ইবনে কাইয়িমের মতো আহলে হাদিস হও ইবনে কাসীরের মতো আবু হাদিস হও ইবনে জাওজির মতো আহলে হাদিস হইও না সৌদি আরবের দালালদের মতো হইও হাদিস